রাজধানী সংহতি ক্লাবের উদ্যোগে রবিবার জলছত্রের আয়োজন করা হয়। রাজধানী শঙ্কর চৌমুহনী এলাকায় পথ চলতে সাধারণ মানুষের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ক্লাব সভাপতি দীপেন্দ্র মোহন ভট্টাচার্য সহ অন্যান্যরা। পুর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, সমগ্র রাজ্যের পাশাপাশি আগরতলা শহরেও তীব্র দাবদাহ চলছে। এই গরমের মধ্যে যে সকল মানুষ প্রয়োজনে বাড়ি থেকে বেরিয়েছেন তাদেরকে কিছুটা স্বস্তি দিতে সংহতি ক্লাবের উদ্যোগে এই জলছত্রের আয়োজন করা হয়েছে।
আগরতলা তথা রাজ্যের স্বনামধন্য ক্লাব সংহতি ক্লাবের উদ্যোগে জলছত্র আয়োজন করা হয়েছে। ঠান্ডা পানীয় অন্য ড্রিঙ্কস দেওয়া হচ্ছে যাতে মানুষের স্বস্তি হয়। আমি সংহতি ক্লাবকে যারা এই উদ্যোগ গ্রহণ করে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। তা আমরা সারা রাজ্যে, সারা শহরে আমাদের আগরতলা পৌর নিগম, সরকার এবং বিভিন্ন সামাজিক সংগঠন, ক্লাব পথচলতি মানুষকে এই গরমের মধ্যে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য ঠান্ডা পানীয়, ফল বিতরণ করা হচ্ছে।